বন্ধুরা, অনেকে বলেছিলেন যে পোল্ট্রি মুরগি যদি কোম্পানি করা হয় বা নিজে করা হয় তাহলে কোনটার লাভ বেশি বা কি কি অসুবিধার সম্মুখীন হতে হবে। আর আমি এই ভিডিওতে বলবো যে কোম্পানির চাষ করলে কেমন ইনকাম হতে পারে এবং নিজে চাষ করলে কেমন ইনকাম হতে পারে, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে বলি, কোম্পানির চাষের থেকে আপনার নিজে চাষ করলে ইনকাম অনেকটাই বেশি, কিন্তু নিজে করলে খরচাটা একটু বেশি হবে আর কোম্পানি করলে খরচাটা একটু কম হবে। এবার ইনকামটা ইনকামটা বলতে গেলে আপনার কোম্পানি চাষ করলে মোটামুটি হাজার ফার্মে আপনার কুড়ি হাজার টাকা ধরতে হবে। এবার কম বেশি হয়, কিন্তু কুড়ি হাজার টাকা ধরতে হবে। আপনার একশো পিসে দু হাজার টাকা, ঠিক আছে, এই হিসাবে ধরতে হবে। এবার কম বেশি হতেই পারে। আর নিজে করলে এটা একশো পিসে পাঁচ হাজার টাকা, আপনার হাজার পিসে পঞ্চাশ হাজার পর্যন্ত ইনকাম করতে পারেন। এবার এটাও বেশি কম হতে পারে, ঠিক আছে, কিন্তু এখানে টাকা লাগাতে হবে অনেকটাই। কোম্পানির চাষের থেকে নিজে চাষে যেমন রিস্ক আছে সেরকম লাভও আছে। আর আপনারা যদি সম্পূর্ণ কী কেমন খরচা হয় বা কী কেমন প্রফিট হতে পারে, কখন বাচ্চা নিলে ঠিকঠাক হবে, সেগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি সেই নিয়ে ভিডিও করে দেবো। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।